আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের সোনালী রুই মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা সোনালী রুই মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে সোনালী রুই মাছ চাষে অনেকটাই সহায়ক হিসেবে কাজ করবে। এই সোনালী রুই মাছকে অনেকেই লাল রুই মাছ অথবা অনেকেই সোনালী রুই মাছ বলে থাকে, কারণ এর গায়ের রং সোনালী আকারের হওয়ার কারণে অনেকেই একে সোনালী রুই মাছ বলে দাবি করে। এই সোনালী রুই মাছের বাজারে যেমন ব্যাপক চাহিদা রয়েছে, ঠিক তেমনই এর চাহিদাটা দিন দিন বাণিজ্যিকভাবে চাষের দিকে ঝুঁকছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে নতুন এক মাছের পোনা দেখাবো। এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা।
এই সোনালী রুই মাছ চাষে কোনো রকম ঝামেলায় পোহাতে হয় না।
এই পোনাগুলো সচরাচর সব হ্যাচারিতে পাবেন না, শুধুমাত্র জসিম এগ্রো থেকেই এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।
ছোট বড় যে কোনো ধরনের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন এবং খাদ্য তালিকায় যে কোনো ধরনের খাদ্য খাইয়েই আপনারা এই মাছকে চাষ করতে পারবেন।
এগুলো বছরে তিন থেকে চার কেজি ওজন হবে। এই পোনাগুলো নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
পুকুর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই সাধারণভাবে যে কোনো ধরনের মাছের মতো পুকুর প্রস্তুতি করে নিলেই চলবে। তবে অবশ্যই পোনা মজুতের সময় আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, উন্নত মানের পোনা মজুত। একমাত্র উন্নত মানের পোনাই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের লাল রুই বা সোনালী রুই মাছের পোনা। তো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনাই নিতে পারবেন এই লাল রুই মাছের। তাছাড়াও আপনারা যে কোনো ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।